মাইগ্রেনের সমস্যার জন্য চমৎকার কয়েকটি আকুপ্রেশার পয়েন্ট দেখে নিন। সবার প্রথম পয়েন্ট দুটি রয়েছে, একদম দেখুন চোখের পাশে এই আইব্রুর নিচে দেখুন এখানে একটা গর্ত মতো জায়গা আছে, এখানটায় প্রেশার করবেন, ছেড়ে দেবেন। আবার এখানে প্রেশার করবেন, ছেড়ে দেবেন। দ্বিতীয় পয়েন্টটি রয়েছে আমাদের পুরো দুই ভুরুর মাঝখানে, এখানে এভাবে প্রেশার করবেন বা আস্তে আস্তে ক্লোকওয়াইজ আর অ্যান্টি ক্লোকওয়াইজ করে নেবেন। তৃতীয় পয়েন্টটি রয়েছে আমাদের হাত, হাত থেকে দু আঙুল নিচে এরকম একটা জায়গায়, এখানেও প্রেশার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে এখানেও দু থেকে তিন মিনিট করবেন। তারপরের পয়েন্টটি রয়েছে আমাদের বৃদ্ধাঙ্গুল এবং এই তর্জনী আঙুলের যে নিচে হাড় রয়েছে এই হাড়ের একদম মাঝখানে, এখানে এভাবে প্রেশার করবেন, ছেড়ে দেবেন, প্রেশার করবেন, ছেড়ে দেবেন। তারপরের পয়েন্ট দুটি রয়েছে আমাদের মাথা, মাথার নিচে দেখুন এই দুপাশে একটা গর্ত মতো জায়গা আছে, ঠিক এরকম একটা জায়গায় এখানে এভাবে হাত দিয়ে প্রেশার করবেন। এইটুকু পয়েন্ট যদি আপনি প্রেশার করতে পারেন, আপনার মাইগ্রেনের সমস্যা দেখবেন কয়েক মিনিটের মধ্যেই আরাম পাবেন। আর পূর্ণরূপে নিরাময় করার জন্য আপনাকে ভস্ত্রিকা প্রাণায়াম করতে হবে আর অনুলোম বিলোম প্রাণায়াম করতে হবে। ভস্ত্রিকা প্রাণায়াম দশ মিনিট, অনুলোম বিলোম প্রাণায়াম তিরিশ মিনিট নিয়মিত করে আপনি মাইগ্রেনের সমস্যা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন।